বা এইসব জায়গায় পাতলা, তারা যদি ইউজ করেন নতুন চুল গজাবে এক মাসের মধ্যে, গ্যারান্টি। তবে যাদের ঠান্ডার ধাত আছে তারা কি করবেন, তেলটাকে একটু গরম করে নেবেন, গরম করে নিয়ে তারপরে মাখবেন। প্রচণ্ড পরিমাণে ঝড় হবে, তো আপনারা সবাই সাবধানে থাকবেন, খুব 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 সাবধানে থাকবেন। যখন দেখবেন ঝড় হচ্ছে বা বিদ্যুৎ চমকাচ্ছে, কোনো গাছের নিচে দাঁড়াবেন না, যতটা পারবেন বাড়ির ভিতরে থাকার চেষ্টা করবেন, আর না হলে কোনো সেফটি জায়গায় দাঁড়িয়ে যাবেন, কোনো তাড়াহুড়ো করবেন না। আগে জীবন, তারপরে কাজ। জীবন বেঁচে থাকলে আপনারা ধীরে সুস্থে কাজ বাজ করতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ শুক্রবার আর এখন বাজে সকাল আটটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। ঘুম থেকে উঠেছি জাস্ট কিছুক্ষণ আগে, আর মিস্টার প্রতিদেবের আজকে তাড়াতাড়ি অফিস যাওয়া ছিল, সেই জন্য রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি করে প্রেশার কুকারে সেদ্ধ ভাত করে দিয়েছি। উনি খাওয়া দাওয়া করে অফিসের জন্য বার হয়ে গেছে, তারপর ঘরে চলে এসেছি। dustu এখনো ঘুমাচ্ছে, এখন dustu কে ঘুম থেকে তুলবো, বাসি ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে তারপর আবার রান্নাঘরে গিয়ে বাদবাকি রান্নাবান্নাগুলো গুছিয়ে নেবো। তো যাই হোক চলুন, আলাদা করে বলার কিছু নেই। এখনের পর থেকে যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে ওই প্রেশার কুকারে রান্না বসিয়ে আমি আমার জন্য এক কাপ গরম জল করে তাতে অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে নিয়ে খেয়ে নিয়েছি। এবার বাদ বাকি দেখি সারাদিন কি করতে পারি কি না করতে পারি। আর কালকের ব্লগে আপনাদের বলেছিলাম যে বৃষ্টির জল মাথায় পড়ার কারণে আমার জ্বর ছিল, আজকেও শরীরটা খারাপ খারাপ আছে, জানি না সেই জন্য সারাদিন কেমন কি শেয়ার করতে পারবো। তো যতটুকু পারবো ততটুকু অবশ্যই শেয়ার করব। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। মর্নিং dustu.
মা।
বাবা কিন্তু অফিসে চলে গেছে আজ। তোমাকে ডেকেছিল, তুমি তো ঘুম থেকে ওঠোনি। তুমি বললে আমাকে ডিস্টার্ব করো না, আমাকে ঘুমাতে দাও। বাবা কিন্তু অফিসের জন্য বেরিয়ে গেছে, ঠিক আছে? তুমি সকালে ব্রেকফাস্টে কি খাবে মা?
ডিম টোস্ট।
ডিম টোস্ট খাবে? ডিম টোস্ট তো কালকে সন্ধ্যেবেলায় খেয়েছো, এখন কি খাবে বলো? দুধ হরলিক্স দেবো?
না,
তাহলে দুধ কর্নফ্লেক্স খাবে? আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠো, চোখ মুখ ধুয়ে নাও, আমি এই বাসি বিছানাটা ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিই, ঠিক আছে? ওঠো ওঠো। আর এই যে দেখুন dustu র হাতে, দাঁড়ো মা হাত নিচু করো, এই যে দেখুন dustu র ডান হাতে এই তিলটা হয়েছে, বেশ কিছুদিন হয়েছে এটা, এক মাসের মতো তিলটা হয়েছে। তার মানে dustu বড় হয়ে সুন্দর রান্না করবে। আর সেই সুন্দর রান্না করলে কে খাবে মা? তুমি?
মা বাবা।
মা বাবা খাবে? তাই দিদি খাবে না? ও পাকু ছোনা বুড়ি, পাকু ছোনা বুড়ি, ডান হাতে তিল হয়েছে আমার মায়ের। দেখুন dustu র ঘুম থেকে ওঠার পর dustu র প্রথম কাজ কি? চিরুনি নিয়ে সবার প্রথমে নিজে নিজে মাথা আঁচড়ানো। আর কি সুন্দর মাথা আঁচড়াচ্ছে দেখেছেন? আমার মা একা একা এখন মাথা আঁচড়াতে পারে, তাই না মা? Good girl.
আমি তো
তুমি এই পিছনের দিকে আঁচড়াতে পারো না তো, সামনের দিকে সুন্দর হয়, কিন্তু পিছনের দিকে আঁচড়া। আর একটু উঁচু করো, আর একটু ওপরে, এই তো হয়েছে মাথা আঁচড়ানো। এবার যাও চোখ মুখ ধুয়ে নাও। যে আমাদের তিনজনের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। সবার প্রথমে আমার দেখায়, এখানে আছে লিকার চা, অল্প একটু চিনি দিয়ে আজকে লিকার চাটা করেছি, আর সাথে একটা রুটি নিয়েছি। আর মামামকে দুটো পরোটা ভেজে দিয়েছি, আর dustu কে একটা, সাথে দিয়ে দিয়েছি টমেটো সস। এ নাও মাম্মাম, আর dustu তোমারটা নিয়ে নাও। গুড মর্নিং মাম্মাম।
মা,
আর মাথা নিচে করো। আর আজকে দেখুন মাম্মামের চুলে খোপা বেঁধে দিয়েছি আমার বুড়ি মাকে। নাও খেয়ে নাও।
তুমি দিদিকে এইভাবে ঠেলাই করলে, জবাকে করলে তাহলে আমাকে।
আচ্ছা এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, নাও দিয়েছি। হিংসুটে মা আমার একটা। নাও খেয়ে নাও, খেয়ে নাও। তো চলুন ব্রেকফাস্ট কমপ্লিট করি। আজকে সকালে কি ভালো ব্রেকফাস্ট করলাম, কি ভালো ব্রেকফাস্ট করলাম। রুটিটাকে রোল করে নিয়ে লিকার চায়ে চুবিয়ে খেতে কি ভালো লাগে, কি ভালো লাগে। তো সকালের পর্ব শেষ হয়ে গেছে, বাসি ঘরের সমস্ত কাজ বাজও গুছিয়ে নিয়েছি। আর দুপুরে ভাবছি আমরাও আজকে ফেনা ভাত খেয়ে নেবো, মানে প্রেশার কুকারে সেদ্ধ ভাত বসিয়ে দেবো, যেমনটা মিস্টার প্রতিদেব খেয়ে দিয়ে গেছে। তাহলে এখন রান্না করার চাপ নেই, এখন জাস্ট নিচে যাব, দুই মেয়েকে চান করাবো, নিজে চান করবো। আর বাইরে প্রচণ্ড পরিমাণের মেঘ করেছে, আর মেঘলা আকাশের হালকা রোদ, বাবা ফাটিয়ে গরম লাগছে, ফাটিয়ে গরম লাগছে। আগে যখন মানে বিয়ের আগে ছোটবেলায়, তো আসবি তো আই, উকি মেরে দেখার কি আছে। আমাদের রুদ্র, আমি এখানে ভিডিও করছি, উকি মেরে দেখছে, ডাইরেক্ট আসতে পারছে না। তো যে যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম, বিয়ের আগে যখন ছোট ছিলাম, বাবা বাইরে থাকতো, আপনাদেরকে বলেছি, তো প্রায় দিন মা কি করতো, রুটি করে দিত সকালে, আর লিকার চা দিয়ে দিত। তখন ওইভাবে খেতাম, কি ভালো খেতাম। আজকে সেই ছোটবেলার স্বাদটা যেন ফিরে পেলাম। মাঝে মাঝে ভালোই লাগে, তাই না? তো চলুন কাজ বাজগুলো গুছিয়ে নিই। এখানটা দাঁড়িয়েছি মানে নতুন ঘরে ব্যালকনিতে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর এদিকে মামামের ঝুঁটিটা বেঁধে কি ভালো লাগছে না মামামকে, আমার কিউটি পাই, কিউটি পাই, মামামের সব থেকে ফেভারিট জায়গা এটা। ও সময় আর সুযোগ পেলেই ব্যাস এখানে এসে বসে থাকে। Good morning Ankita, তুমি কোথায় গেছিলে কালকে মা?
Good morning. কালকে আমি হলো পার্কে গেছিলাম।
কোন পার্কে? নিকো পার্কে? জলে চান করেছো কালকে ওয়াটার পার্কে?
আরে ওয়াটার পার্কে না, পার্কে।
তাই? আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, তুমি সব থেকে বেশি কাকে ভালোবাসো, বাবাকে না মাকে?
হ্যাঁ, মাকে বাবাকে।
দুজনকেই ভালোবাসো? আর dustu তুমি কাকে ভালোবাসো?
মাকে বাবাকে।
না তুমি কালকে কি বলেছিলে, কাকে ভালোবাসো? কালকে জানো তো dustu দিদি বলেছে শুধু বাবাকে ভালোবাসে, আমাকে অল্প একটু ভালোবাসে।
আর আমি তো মাকে এত এত ভালোবাসি, পাপাকেও এত এত ভালোবাসি।
তুমি তো গুড গার্ল, বাবাকে আর মাকে অনেক অনেক ভালোবাসতে হয়, তাই না?
আমি
তুমি কালকে কি বলেছিলে? বলেছে আমি বাবাকে অনেক ভালোবাসি আর মাকে এইটুকু ভালোবাসি। তাহলে বলো তুমি আমাকে কতটা ভালোবাসো?
অনেকটা বাবাকে অনেকটা ভালোবাসি, মাকে অনেকটা ভালোবাসি।
তাই? তো এবার কোথায় যাবে? স্নান করতে যেতে হবে তো।
স্নান করবো।
আর আজকে দুপুরে কিন্তু আমি ফেনা ভাত করবো, খাবে তো?
হ্যাঁ খাবো। ফেরা থার ফিস বাজার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
টাটা। সবাই অনেক বের হলো, চান করে চান না চান করে তারপরে রেডি হয়ে তারপরে আমি বেলায় যাবো না পাইটুক তার কাছে।
রাইট দুপুর একটা কুড়ি বাজে, আর এখন আমি রান্নাঘরে গিয়ে প্রেশার কুকারে সিদ্ধ ভাত বসিয়ে এসেছি। তো যাই হোক, বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে অল্প কিছু কাচাকুচি করে দুই মেয়েকে চান করিয়ে নিজে চান করে ওপরে চলে এসেছি। ওপরে এসে আমি নিজে রেডি হয়ে রান্নাঘরে গিয়ে প্রেশার কুকারে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে মামাম রেডি হয়ে গোপালের পুজো দিয়ে নিয়েছে। এখন আমি যাব দোকানে। ফ্রিজে মিস্টার প্রতিদেব মাছ এনেছে, যে মাছ এনেছে সে মাছ dustu খাবে না। তো এখন ভাবছি দোকানে যাব, দোকান থেকে একটু ডিম নিয়ে আসবো, হয় সিদ্ধ করে নেবো, না হলে ভাজা করে নেবো, যা একটা কিছু করে নেবো। আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর যদি একটু ঘি লঙ্কা ভাজা হলেই হয়ে যাবে, আলাদা করে আর কিছু করতে হবে না। ফ্রিজে পটল আছে, যদি ইচ্ছা হয় তাহলে দুটো পটলও ভেজে নেবো। আর একটা কুড়ি বেজে গেছে, এসব করতে করতে কখন খাবো কখন কি করব। তবে আজকে কিন্তু মামামকে পড়াতে আসবে না, আজকে থেকে রবিবার পর্যন্ত মামামের টোটালি ছুটি, কারণ মামামের পিপি গেছে দীঘা বেড়াতে। তো চলো ঠিক আছে, শুধু দুষ্টুর টিউশন আছে, আর সকালে ব্রেকফাস্ট করতে করতেও তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো সব মিলিয়ে চলুন বক বক না করে আগে দোকান থেকে ওগুলো কিনে নিয়ে আসি। আর রান্নাঘরে গ্যাস আস্তে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক, আমি দোকান থেকে আসবো, তারপরে দেখবো কি করবো কি না করবো। আর দেখুন ফ্যান অফ করে কথা বলছি, পুরো ঘেমে গেছি। এই জাস্ট কিছুক্ষণ আগে যে চান করে এসেছি, দেখে মনে হচ্ছে কি গরম পড়ছে। বৃষ্টি হলেও কিন্তু গরম কমছে না, যখন বৃষ্টি হচ্ছে একটু হলেও গরমটা কমছে, বৃষ্টি থেমে যাচ্ছে, আবার যে কে সেই যে কে সেই, দেখুন কি অবস্থা। তো যাই হোক চলুন দোকান থেকে ডিম নিয়ে আসি, আর সাথে সাথে মামামের চুলের জন্য একটা তেল বানাবো, চুলের জন্য একটা তেল বানাবো। যে তেলটা বানাবো সে তেলটা যদি নিয়ম করে ইউজ করা যায়, মাথার চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায়, আবার সাথে সাথে অনেক উপকার হয়। যখন তেলটা বানাবো তখন ডিটেলস আপনাদেরকে বলে দেবো। এখন চলুন কিছু জিনিসও নিয়ে আসি, আর বাদবাকি যে সমস্ত জিনিস লাগবে যখন বানাবো একটা একটা করে আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে?
দোকানে মেনলি যে জিনিসটা কিনতে গেছিলাম সেটা পেলাম না, তো ফেরার পথে মনে হচ্ছে আগে এই নিম গাছের পাতাটা পেরে নিই। আগে জানেন তো আমাদের ওই জানলা থেকে নিম গাছের পাতা পাড়া যেত, এখন আর যায় না, একটু লাফিয়ে পারতে হবে আর কি।
তো এই যে সামনের মুদিখানার দোকান থেকে টুকিটাকি বাজার করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সবার প্রথমে ডিমগুলো ধুয়ে রান্নাঘরে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিমের পাশাপাশি একটু ভেন্ডি সিদ্ধও বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে তো আলু সিদ্ধ আছেই। তো যাই হোক, মেনলি মুদিখানার দোকানে যে জিনিসটা কিনতে গেছিলাম সে জিনিসটা নেই, দাদা বলছে সেই জিনিসটা এখন দোকানে রাখছে না। সেটা কি জানেন? সেটা হলো ক্যাস্টর অয়েল। ওটা মিস্টার প্রতিদেবকে ফোন করে বলে দেবো অফিস থেকে ফেরার পথে, যাতে জিঞ্জিরা বাজার থেকে নিয়ে আসে। মামামের তেল বানাতে ওই ক্যাস্টর অয়েলটা খুব প্রয়োজন, খুব প্রয়োজন। ওই তেলে ক্যাস্টর অয়েল দিলে অনেক উপকারিতা আছে। আর সাথে সাথে এনেছি এই যে দুষ্টুর বিস্কিট। দুষ্টুর ইদানিং বিস্কিটটা একটু কমই দিচ্ছি, কারণটা আপনারা জানেন, একটু বিস্কিট খেলেও একটু প্রবলেম হচ্ছে। আর পাশাপাশি মামামের তেল বানাতে লাগবে এই যে নিম গাছের পাতা, তো নিম গাছের থেকে নিম গাছের পাতাও পেরে নিয়ে এসেছি। আর এটা পাততে গিয়েই আমার হালুয়া পুরো টাইট হয়ে গেছে, পুরো হালুয়া টাইট হয়ে গেছে। অনেকদিন গাছ থেকে এটা ওটা পারিনি, লাফিয়ে লাফিয়ে পাততে হয়েছে, গাছটা অনেকটা উঁচুতেই ছিল। আর দেখুন নিম গাছে নিম ফল হয়েছে। আর জানেন যাদের সুগার আছে বা প্রেশার আছে বা যে কোনো শারীরিক সমস্যা আছে, তারা যদি নিয়ম করে প্রতিদিন সকালে এই নিম ফল খায়, অনেক উপকার দেয়, অনেক উপকার দেয়। তবে মামামের তেলের জন্য এটা ব্যবহার করলে সেটাও খুব ভালো উপকার দেবে। আর যে তেলটা বানাবো সেটা কিন্তু শুধু মামাম একা মাখবে না, আমিও মাখবো, দুষ্টুও মাখবে। আর এর সাথে আরও একটা জিনিস এনেছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শালিমার নারকেল তেল, এটা এনে এখানে রেখেছি, মামাম তুলে রেখেছে। আমি তো প্রথমে ভুলেই গেছিলাম, তারপর দেখাতে দেখাতে মনে পড়লো। যে তেলটা বানাবো বলছি, এই তেলটা কিন্তু এর আগে আমি অনেক কবার বানিয়েছি নিজের জন্য, নিজে মেখেছি। কখন জানেন? মামাম হওয়ার পর আমার মাথায় খুব পরিমাণে চুল উঠছিল, মানে চুল উঠে মাথা পুরো ফাঁকা হয়ে গেছিল। তখন ওই তেলটা বানিয়ে মাখার পর আমার চুল ওঠা বন্ধ হয়েছিল, আবার নতুন চুল গজিয়েছিল। কিন্তু দুষ্টু হওয়ার পর সেইটা আর করা হয়নি, মানে দুটোকে সামলে ওই তেলটা বানিয়ে যে মাখবো সেটা আর করাই হয়নি। তাই ইদানিং মনে হচ্ছে না মামামের জন্য বানাই, মানে উপলক্ষটা হোক মামাম, মাখবো সবাই। তো সেই জন্যই টুকটুক করে জিনিসপত্রগুলো গোছাচ্ছি। জানি না আজকের মধ্যে সমস্তটা গোছাতে পারবো কি না, কারণ আমলকি লাগবে, জবা ফুল লাগবে, দুব্বো ঘাস লাগবে, আর বাদ বাকি যেগুলো লাগবে মোটামুটি ঘরে আছে। শুধু ক্যাস্টর অয়েলটার প্রবলেম, এই দোকানে ক্যাস্টর অয়েল পাওয়া যাচ্ছে না, এটা মানে অস্বাভাবিক। এর আগে আমি যে কবারই এনেছি ক্যাস্টর অয়েল, সে কবারই এই দাদার দোকান থেকে। দাদা বলছে এই ক্যাস্টর অয়েল নাকি ইদানিং ভালো সেল হয় না, সেই জন্যই রাখে না। আমার ভুরু একদম পাতলা ছিল, মানে ভুরুতে লোম ছিল না বললেই চলে। তো এই ক্যাস্টর অয়েল মেখে কিন্তু আমার ভুরুতে একটু হলেও চুল গজিয়েছে, একটু হলেও চুল গজিয়েছে ক্যাস্টর অয়েল। কিন্তু ডাইরেক্ট ক্যাস্টর অয়েল মাথায় মাখলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়, সেই জন্য মাখা যায় না। কিন্তু এই তেলের সাথে ফুটিয়ে যদি মাখা হয় ক্যাস্টর অয়েলটা তখন পাতলা হয়ে যায়, তো চুল ভালো গজায়, আর চুল ওঠা বন্ধ হয়, খুশকি কমে, অনেক সলভ হয়, অনেক প্রবলেম সলভ হয়। আমি তেলটা যখন বানাবো সমস্ত ডিটেলসটা আপনাদেরকে শেয়ার করব। দেখা যাক ক্যাস্টর অয়েলটা পাওয়া যায় কিনা। আমার কাছে একটা ক্যাস্টর অয়েল শিশি আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, ওই উপরটাই রাখা আছে, দাঁড়ান। এই যে পেরে নিয়ে এসেছি, অনেকদিন আগের কিনা তো, সেই জন্য মামামের মাথায় যেহেতু ইউজ করব সেই জন্য এটা দিতে ভয় লাগছে ক্যাস্টর অয়েল। কিন্তু দোকানে বলে যে একবার ক্যাস্টর অয়েল কিনলে সেটা নাকি সহজে খারাপ হয় না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তবুও মামামের চুলে ইউজ করবো সেই জন্য দিতে ভয় লাগছে। এই যে এর আগে আমি যে কবার তেল বানিয়েছি তাতে ক্যাস্টর অয়েল দিয়েছি, আর এইবার আর বাদ যাবে কেন? মিস্টার প্রতিদেব যদি একান্তই ক্যাস্টর অয়েল না পায় তখন কি করব দেখা যাবে। এই যে ডাবরের ক্যাস্টর অয়েল, এটা আপনারা যদি কেউ ইউজ করেন, মানে কিনে ভুরুতে, মানে যাদের ভুরু একদমই পাতলা, ভুরুতে বা এইসব জায়গায় পাতলা, তারা যদি ইউজ করেন নতুন চুল গজাবে এক মাসের মধ্যে, গ্যারান্টি। তবে যাদের ঠান্ডার ধাত আছে তারা কি করবেন, তেলটাকে একটু গরম করে নেবেন, গরম করে নিয়ে তারপরে মাখবেন। এই তেলটা গরম করলে তখন দেখবেন পাতলা হয়ে যাবে। ক্যাস্টর অয়েল তো একটু মোটা তেল, ফোটালেই মানে একটু গরম করে নিলেই তেলটা পাতলা হয়ে যাবে, তখন মাখবেন। কিন্তু মাথায় মাখলে চুলগুলো এত চিপচিপে হয় আর মাথাটা ভারী হয়ে থাকে। কিন্তু খুব উপকারী এই ক্যাস্টর অয়েল, খুব উপকারী। আমি তো পেয়েছি ভাই, কিন্তু ইদানিং আর মাখা হয় না, দুই বাচ্চা সামলাতে সামলাতে নিজের শখ শান্তি সমস্ত কিছু সবাই দুই বাচ্চার পিছনেই চলে যাচ্ছে। চলো, আমার প্রেশার কুকারে সিটি দিয়েছে, কেউ তার আমাকে দেখে সিটি দেয় না, আমার প্রেশার কুকার আমাকে দেখলে সিটি দেয়। আচ্ছা, তোমরা দুইজন এক জায়গায় হলে শুধু ঝগড়া করছো কেন? দেখো তো বুনু কত ভালো। আজকে dustu কি জামা পরেছো?
আমি আজকে পিঙ্ক কালার জামা পরেছি।
আর মম দেখো আমাদের দুই মা জননীকে কেমন লাগছে নতুন জামা পরে।
হুম, ব্লু কালার।
দেখি পুতুলটা সরাও সামনে থেকে, নাহলে বুঝবো কি করে। dustu পুতুলটা সরাও, দেখি কেমন লাগছে জামা পরে, দেখাও।
ভালো লাগে না আমার।
এই যে
দেখো, আর তো আমি জামা খুলে দেখবে
দুইজন সেম সেম জামা পরেছে, কালারটা আলাদা। মম জামাটা কে দিয়েছে তোমাকে?
তুমি
তোমাকে কে জামা দিয়েছে?
আমার মা,
আর তোমাকে কে দিয়েছে?
তুমি মম, বলো মম মম।
আমি কে হই? দুইজনকে কিউট কিউট লাগছে, একদম কিউট গার্ল।
আমি শিখিয়ে দিয়েছি বুনুকে, আমি বুনুকে শিখিয়ে দিয়েছি মাম্মা।
বাবা dustu আর মম এত মারপিট করছে, দুইজনকে এক জায়গায় রাখাই যাচ্ছে না, দুইজনকেই কিউট লাগছে।
আমার পড়তে পড়তে আমার শোনা।
এই যে দুই বোন যে জামা দুটো পরেছে, আগের বছর মেশো থেকে নিয়েছিলাম, dustu কে পরিয়েছি, dustu পরবে না তো পরবেই না। এই যে মমকে পরা দেখে এখন পরেছে, বুঝতে পারছেন? আগের বছর ছটা জামা নিয়েছিলাম, ছটা, যে ঘরে যখন থাকবে গরমের মধ্যে এই জামাগুলো পরবে, একদিনও পরাতে পারিনি, প্রত্যেকটা জামা ছোট হয়ে গেছে। কালকে মমকে বলছি বাবা তুই পর তো, তো মমকে দেখা দেখে আজকে dustu পরেছে, এখন বলছে ও পরবে। চলো পরলেই হলো। তো যাই হোক, মামামের তেল বানানোর জন্য এখনো অনেক কিছু লাগবে, সেগুলো জোগাড় যন্ত্রী করতে হবে। তার আগে দুপুরের খাবারটা খেয়ে নিই একটু, তারপরে বাদবাকি জিনিস জিনিসগুলো গোছাবো। হি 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 হি। আবার এটা বড় মামি, আর এটা হলো আমার মা জননী, তাই তো?
এখন বিভিন্ন রকম ইউটিউব বা ফেসবুকের পোস্টে বা অনেক ছেলেদের মুখে শুনতে পাই, ছেলেরা যে এত কষ্ট করে টাকা ইনকাম করে সেটা শুধুই নাকি মেয়েদের শখ পূরণের জন্য বা চাহিদা মেটানোর জন্য। বউদের শখ মেটাতে বা চাহিদা মেটাতে মেটাতে নাকি ছেলেদের কোনো শখ পূরণই হয় না। আচ্ছা, আপনারা কখনো সেই ঘরের বউয়ের কথা ভেবে দেখেছেন বা খোঁজ নিয়ে দেখেছেন? একদিন লুকিয়ে লুকিয়ে খোঁজ নিয়ে দেখবেন। আপনি যদি আপনার কাজের জায়গা থেকে ফিরতে এক মিনিটও দেরি করেন, সব থেকে চিন্তিত বেশি আপনার সেই বাড়ির লোকই হবে। আপনি যদি কোনো কারণে বাড়ি ভালো মন্দ না খেয়ে শুধু ভাত খেয়ে চলে যান, আপনার পিছনে তারাও কিন্তু ভালো মন্দ খাবে না। ওই বাচ্চাদের পছন্দের কিছু একটা বানিয়ে দেবে, আর বাচ্চাদের যেটা পছন্দ সেটাই দিয়েই বাচ্চার মায়েরাও খেয়ে নেবে।
আপনারা খোঁজ নিয়ে দেখবেন, দেখবেন এমনটাই হয়। ভালো কিছু রান্না করতে গেলেই ভাববে বাড়ির লোকই তো বাড়ি নেই, তাকে ছাড়া কি করে খাবো। আর বাচ্চারা তারা তো অল্পতেই খুশি, একটু ডিম ভাজা এই ওই হলেই হয়ে যায়। তবে আজকের আমার স্পেশাল মেনু যেটা ছিল সেটা কিন্তু অসাধারণ ছিল। এরকম মেনু আপনাদের কার কার পছন্দ? দেখুন সাধারণের থেকে অসাধারণ হয়েছে না? ছিল আলু মাখা, তাও সেটা ঝাল ঝাল করে, আর ঝাল ঝাল ভেন্ডি মাখা, ডিম সিদ্ধ, সাথে একটা লঙ্কা ভাজা। ওহ, পুরো অসাধারণ।
মাঝে মাঝে সিম্পল খাবার খেতেও কত টেস্টি লাগে না? অনেক দিন পর আজ ফেনা ভাত, আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে কি ভালো লাগলো, কি ভালো খেলাম আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা থালা বাসনগুলো মেজে ঘর বারান্দা মুছে বাইরে কিছু জামা কাপড় মেলা ছিল সেগুলো তুলে এই যে আম কেটে নিয়ে এসেছি। এই যে দেখুন, এক প্লেট আম কেটে নিয়ে এসেছি। কালকে dustu ও দাদুর কাছে মিষ্টি খেতে চেয়েছিল, ও দাদু মিষ্টি না দিয়ে এই যে পাকা আম দিয়েছে। ও দাদুর গাছেরই আম, এই যে ও দাদুর কাছে পাড়া ছিল, কালকে মেয়ে আমার মিষ্টি খেতে চেয়েছে আর দিয়েছে পাকা আম, তো সেই আমি কেটে নিয়েছি। দুই মেয়ের পাশাপাশি আমারও একটু আমার শ্বশুরের দৌলতে শ্বশুরের গাছের আম খাওয়া হবে। এই যে দুষ্টুর দাদু যেহেতু দুষ্টুকে দিয়েছে, তো প্রথম আমটা dustu খাক। কেমন dustu, মিষ্টি না টক? ও গাল নিয়ে কথা বলতে পারছে না। তারপরে মামামকে দিয়ে দিই, এ নাও। কেমন dustu, মিষ্টি না টক? এবার ভালো করে বলো।
দাদু একটা মিষ্টি ভালো হয়েছে।
কে দিয়েছিল আমটা?
দাদু।
তুমি দাদুর কাছে কি খেতে চেয়েছিলে?
মিষ্টি। দাদু, আমি দাদুকে বললাম মিষ্টি খাবো, দাদু বললো ও বলে আম আছে, আমি আমি আম দেই, বললাম না। আমি আবার বললাম হ্যাঁ আম দাও, আম দাও।
তারপরে আম দিল?
হুম।
তাই দাদুকে thank you বলেছিলে?
হ্যাঁ।
তাই? নাও, টাটা টাটা। দুষ্টুমি করবে না, ভালোভাবে পড়াশোনা করবে, হ্যাঁ ঠিক আছে? কে নিতে আসবে তোমাকে?
বাবা।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা। বাবা এইটুকু হেঁটে এসেছে, পুরো ঘেমে ভিজে গেছে, মনে হচ্ছে চান করে এসেছে। যাও। মামামকে বিরিয়ানি করে কেমন লাগছে? পাকুবুড়ি পাকুবুড়ি লাগছে না? আজকে ভেবেছিলাম ওই তেলটা বানাবো, বানানো আর হবে না, কারণ অর্ধেক জিনিস এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, তো ভাবছি কালকে বানাবো। মানে ক্যাস্টর অয়েল, আমলা, জবা ফুল। মিস্টার প্রতিদেব বললো আজকে অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবে, তো উনি কখন বাড়ি আসবে কি জানি। তো যাই হোক, আজকে বিকালবেলায় দুই বোনকে দেড় ঘন্টার মতো পড়িয়ে নিয়েছি। তারপর dustu টিউশন টাইম হলো, ওকে টিউশন ছেড়ে বাড়ি এসে ঝটপট করে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে মামামের চুলটা বেঁধে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দেখিয়ে এই জাস্ট বসেছি। এখন রান্নাঘরে যাব, একটু আদা তেজপাতা দিয়ে কড়া করে লিকার চা বানাবো, তারপর আমি আর মাম্মাম খাবো।
তারপর কিছুক্ষণের মধ্যেই আবার dustu কে আনতে যাওয়ার সময় হয়ে যাবে, তারপর ওকে নিয়ে আসবো। মিস্টার প্রতিদেবের আজকে অফিস থেকে ফিরতে একটু দেরি হবে, তারপরে এই যে কিছু কেনাকাটি করে নিয়ে আসবে আর কি। দেখুন ফ্যান অফ করে কথা বলা যাচ্ছে না, এত বিশ্রী গরম পড়ছে। তবে শুনলাম কালকে বিকেল থেকে, না হলে পরশু দিন নাকি একটা কালবৈশাখী ঝড় আসছে। ঝড়ের নামটা কি এখন মাথায় নেই, প্রচণ্ড পরিমাণে ঝড় হবে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, খুব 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 সাবধানে থাকবেন। যখন দেখবেন ঝড় হচ্ছে বা বিদ্যুৎ চমকাচ্ছে, কোনো গাছের নিচে দাঁড়াবেন না, যতটা পারবেন বাড়ির ভিতরে থাকার চেষ্টা করবেন, আর না হলে কোনো সেফটি জায়গায় দাঁড়িয়ে যাবেন, কোনো তাড়াহুড়ো করবেন না। আগে জীবন তারপরে কাজ। জীবন বেঁচে থাকলে আপনারা ধীরে সুস্থে কাজ বাজ করতে পারবেন, এটাই বলবো। তো যাই হোক, চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই, আর বড় করছি না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো কালকে যদি মাম্মামের চুলের জন্য তেলটা বানাই আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আর যারা যারা ওই তেলটা বাড়ি ইউজ করতে চান করবেন, দেখবেন খুব উপকার পাবেন, খুব উপকার পাবেন। আমিও এক সময় ওই তেলটা ইউজ করতাম, খুব উপকার পেয়েছিলাম, আপনারাও পাবেন। তো চলুন, টাটা।